আমরা সঞ্চয় ও বিনিয়োগ করে অধিক মুনাফার আশায়, যাতে করে আমরা দ্রুত আমাদের কাঙ্ক্ষিত আর্থিক সাফল্যে পৌঁছতে পারি। তাই আমাদের নজর থাকে যে কোথায় আমরা অধিক মুনাফা পাবো সেখানে বিনিয়োগ বা সঞ্চয় করার জন্য। কিন্তু এই মুনাফার হার বা মুনাফার পরিমাণের সাথে সাথে আপনার কিন্তু ট্যাক্সের প্রতিও সমানভাবে গুরুত্ব দেওয়া উচিত, কারণ আপনি যে মুনাফা পাবেন সেখান থেকে কিন্তু উৎসে কর কর্তন করা হয় এবং এক্ষেত্রে যদি উৎসে কর কর্তনের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু আপনার মুনাফার পরিমাণ কমে যেতে পারে। যেমন আপনি যদি ব্যাংকে এফডিআর করেন তাহলে সেখান থেকে যে মুনাফা দেওয়া হবে সেখান থেকে কিন্তু টেন পার্সেন্ট কর কর্তন করা হবে। অন্যদিকে আপনি যদি সঞ্চয়পত্রে যদি বিনিয়োগ পাঁচ লাখ টাকা পর্যন্ত থাকে বা আপনি যদি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করেন তাহলে সেখান থেকে যে মুনাফা প্রদান করা হবে সেখান থেকে কিন্তু উৎসে ফাইভ পার্সেন্ট কর কর্তন করা হয়। অতএব এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফাইভ পার্সেন্ট কিন্তু আপনার প্রায় অর্ধেক কর কমে গেছে। এই জন্য আপনি যখন বিনিয়োগ করবেন তখন মুনাফা কত দেওয়া হবে এবং এ থেকে উৎসে কর কর্তন কত করা হবে এটা দেখে নিন। আরেকটা বিষয় হলো যে আপনার যদি আয় নাও থাকে তাহলে এই যে মুনাফা থেকে যে উৎসে কর কর্তন করা হচ্ছে এই কর কিন্তু আপনি আর ফেরত পাবেন না, অর্থাৎ এটাই আপনার জন্য কর, যেটাকে আমরা মিনিমাম ট্যাক্স বা final settlement tax বলে থাকি। এই জন্য আপনার মিনিমাম ট্যাক্স কোথায় কত আছে, ফাইনাল ট্যাক্স কিভাবে আপনাকে আর্থিক সুবিধা দিতে পারে, এই বিষয়গুলো জানা দরকার। আজকে আমরা এই ভিডিওটিতে জানবো যে কোন খাতে আপনি বিনিয়োগ করলে কত টাকা মুনাফা পাবেন বা কী হারে মুনাফা পাবেন এবং এ থেকে উৎসে কর কর্তন করার পরে আপনি এক লাখ টাকায় কত টাকা পাবেন, আমরা এটা দেখব। তাহলে চলুন জেনে নেই। আমরা আমাদের এই Taxpert ইউটিউব চ্যানেলে ট্যাক্স এবং personal finance related video upload করে থাকি। আপনি যদি আমাদের এই ভিডিওগুলো আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যখন আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব তখন আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিডিওটি দেখার পরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন, আমরা চেষ্টা করব সেসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাহলে এবার চলুন মূল আলোচনায় ফিরে যাই। প্রথমে চলুন ন্যূনতম কর কি এবং কেন ন্যূনতম কর একজন বিনিয়োগকারীর জন্য গুরুত্বপূর্ণ তা জেনে নেই। ন্যূনতম কর বা মিনিমাম ট্যাক্স হলো যে আপনার যদি করযোগ্য আয় করমুক্ত সীমা অতিক্রম নাও করে তাহলে আপনি যে মুনাফা বা আয় করবেন সেখান থেকে যে উৎসে কর কর্তন করাবে সেটাই আপনার কর, আপনি এই কর আর ফেরত পাবেন না। যেমন ধরুন আপনার টিআইএন আছে কিন্তু আপনি ট্যাক্স রিটার্ন সাবমিট করেন না, বা আপনি ট্যাক্স রিটার্ন সাবমিট করলেও আপনার আয় সাড়ে তিন লাখ টাকার নিচে বা মহিলাদের ক্ষেত্রে চার লাখ টাকার নিচে, কিন্তু আপনি যে সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছেন বা ব্যাংকে যে এফডিআর করেছেন সেখান থেকে যে মুনাফা পাচ্ছেন এবং তা থেকে যে উৎসে কর কর্তন করা হয় সেটা কিন্তু আপনি আর ফেরত পান না, অর্থাৎ যেটা কর কর্তন করা হয়েছে ওটাই আপনার জন্য কর, এটাই হলো ন্যূনতম কর। এখন এই ন্যূনতম কর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হলো ধরুন ব্যাংকে আপনি এফডিআর করেছেন সেখান থেকে কিন্তু মুনাফা দেওয়ার সময় উৎসে টেন পার্সেন্ট কর কর্তন করা হয়, অর্থাৎ আপনি যদি এক লাখ টাকায় দশ হাজার টাকা পান এক বছর শেষে, তাহলে যদি দশ হাজার টাকা থেকে যদি এক হাজার টাকা কর কর্তন করা হয় তাহলে কিন্তু আপনি নয় হাজার টাকা পাচ্ছেন। অন্যদিকে আপনি যদি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করেন তাহলে আপনি যদি এক লাখ টাকা যদি সমপরিমাণ অর্থাৎ দশ হাজার টাকা যদি আপনি মুনাফা পান, তা সেখান থেকে কিন্তু ফাইভ পার্সেন্ট হিসেবে অর্থাৎ পাঁচশো টাকা কর কর্তন করা হবে, আপনি এখানে পাবেন নয় হাজার পাঁচশো টাকা। এই জন্য আপনি যখন বিনিয়োগ করবেন তখন এই ন্যূন করের পরিমাণ কত, যেহেতু আপনি রিটার্ন সাবমিট করেন না, তাই এই ন্যূনতম করটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই করের পরিমাণ যত কম হবে আপনি মুনাফাটা তত বেশি পাবেন। এখানে আরেকটা বিষয় আছে, কিছু কিছু উৎসে কর কর্তন কিন্তু চূড়ান্ত করের মধ্যে পড়ে। যেমন ধরুন আপনি যদি সঞ্চয়পত্র বিনিয়োগ করেন বা আপনি যে ব্যাংকে যে সঞ্চয়ী আমানত করেছেন বা স্থায়ী আমানত করেছেন, এসব ক্ষেত্রে যে মুনাফা প্রদান করা হয় এবং তা থেকে যে উৎসে কর কর্তন করা হয়, এগুলো কিন্তু চূড়ান্ত করের মধ্যে পড়ে। চূড়ান্ত কর এবং ন্যূনতম করের মধ্যে পার্থক্য হলো, ন্যূনতম করের ক্ষেত্রে যেটা হয় যে আপনি ট্যাক্স রিটার্ন সাবমিট করছেন, কিন্তু ন্যূনতম কর অ্যাপ্লিকেবল এমন কোনো খাত থেকে যদি আপনার আয় থাকে তাহলে সেই আয়ের উপরে প্রথমে আপনার যে রেগুলার ট্যাক্সেবল ইনকাম আছে তার সাথে যোগ করে ট্যাক্স ক্যালকুলেশন করা হবে আপনি যদি করদাতা হয়ে থাকেন। এবং এই কর ক্যালকুলেশনের সময় যদি দেখা যায় যে রেগুলার ট্যাক্সে কর ক্যালকুলেশন করলে আপনার ট্যাক্সের পরিমাণ বেশি, তাহলে আপনাকে ওই রেগুলার ট্যাক্সেই কর দিতে হবে। অন্যদিকে যদি দেখা যায় যে না, আপনার রেগুলার ট্যাক্সেবল ইনকামের উপরে করের পরিমাণ কম কিন্তু ন্যূনতম কর যেটা দিয়েছেন ওইটাই বেশি, তাহলে ন্যূনতম করই আপনার জন্য অ্যাপ্লিকেবল। এটা হলো ন্যূনতম করের বিষয়। আর আরেকটা হলো যেটা চূড়ান্ত কর। চূড়ান্ত করের বিষয়ে হলো যে আপনি যে আয় করেছেন সেই আয় থেকে উৎসে যে কর কর্তন করেছে বা প্রদান করেছেন, ওইটা যত টাকা কর প্রদান করেছেন ওইটাই কর, নতুন করে আপনাকে আর কোনো কর দিতে হবে না। যেমন ধরুন আপনি সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছেন, এখান থেকে আপনার এক হাজার টাকা ট্যাক্স কর কর্তন করা হয়েছে, দশ হাজার টাকা আপনি মুনাফা পেয়েছিলেন। এই যে দশ হাজার টাকার উপরে এক হাজার টাকা কর কর্তন করা হয়েছে, এটা হলো চূড়ান্ত কর, অর্থাৎ আপনাকে আর নতুন করে কোনো কর দিতে হবে না, যেটা দিয়েছেন ওইটাই হলো আপনার ফাইনাল ট্যাক্স। এখন চূড়ান্ত কর হলো তাদের জন্য সুবিধাজনক যাদের যারা অধিক হারে আয় করে থাকেন এবং অধিক হারে ট্যাক্স দিয়ে থাকেন। যেমন আপনি যদি ট্যাক্স রিটার্ন সাবমিট করেন, সেখানে আপনি হয়তো পনেরো পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট স্ল্যাবে আপনি ট্যাক্স দেন, কিন্তু আপনি যে সঞ্চয়পত্রের উপর যে ট্যাক্স দিয়েছেন এক হাজার টাকা দশ হাজার টাকার উপরে, এটার জন্য কিন্তু আপনাকে আর নতুন করে আর কোনো ট্যাক্স দিতে হবে না, অর্থাৎ যেটা দিয়েছেন ওইটাই আপনার জন্য ট্যাক্স। এই জন্য চূড়ান্ত কর যারা অধিক হারে কর প্রদান করেন তাদের জন্য সুবিধাজনক। তাহলে আমরা জানলাম যে ন্যূনতম কর কি এবং চূড়ান্ত কর কি এবং এর সুবিধা অসুবিধা। এবার চলুন আমরা দেখি কোন কোন বিনিয়োগ খাতে উৎসে কি হারে কর কর্তন করা হয়। পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র এবং তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে মিলে যদি আপনার পাঁচ লাখ টাকা পর্যন্ত, অর্থাৎ যত সঞ্চয়পত্র আপনি কিনুন না কেন সব সঞ্চয়পত্রে মিলে যদি আপনার বিনিয়োগ সর্বমোট পাঁচ লাখ টাকা পর্যন্ত থাকে, তাহলে এ থেকে আপনি যে মুনাফা পাবেন সেখান থেকে উৎসে ফাইভ পার্সেন্ট কর কর্তন করা হবে।
আর পেনশনার সঞ্চয়পত্রে আপনার যদি বিনিয়োগ পাঁচ লাখ টাকা পর্যন্ত থাকে তাহলে উৎসে কোনো কর কর্তন করা হবে না, আপনি যে মুনাফা পাবেন সেটা সম্পূর্ণটাই পেয়ে যাবেন। তবে বিনিয়োগ যদি পাঁচ লাখ টাকা অতিক্রম করে তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ যে মুনাফা পাবেন সেখান থেকে টেন পার্সেন্ট করে কর কর্তন করা হবে। এখানে একটা জিনিস বলে নিচ্ছি যে যারা পেনশনার সঞ্চয়পত্র বিনিয়োগ করবেন তারা কেবলমাত্র সরকারি চাকরিজীবী, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে যে রিটায়ার করেছেন এবং তখন রিটায়ার করে যে পেনশন পেয়েছেন সেই টাকা দিয়ে কিন্তু শুধুমাত্র পেনশনার সঞ্চয়পত্র কিনতে পারবেন। সবাই কিন্তু এই পেনশনার সঞ্চয়পত্র কিনতে পারবেন না। তারপরে যে ট্রেজারি বন্ড আছে, ট্রেজারি বন্ড আপনি যত টাকাই বিনিয়োগ করুন, যখন মুনাফা প্রদান করা হবে তখন উৎসে ফাইভ পার্সেন্ট কর কর্তন করা হবে। এছাড়াও আপনি যদি পোস্ট অফিসে সাধারণ হিসাব বা স্থায়ী হিসাবে যদি আপনি টাকা জমা রাখেন এবং যে কোনো ব্যাংকে আপনি যদি সঞ্চয়ী আমানত বা স্থায়ী আমানত বা এফডিআর যদি আপনি টাকা জমা রাখেন এবং সেখান থেকে যে আপনি মুনাফা পাবেন সেখান থেকে কিন্তু উৎসে টেন পার্সেন্ট করে কর কর্তন করা হয়। তাহলে আপনি জানলেন যে কোন কোন বিনিয়োগ খাতে উৎসে কি পরিমাণে কর কর্তন করা হয়। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি সঞ্চয়পত্রে যদি বিনিয়োগ পাঁচ লাখ টাকা পর্যন্ত থাকে এবং ট্রেজারি বন্ড আছে, এই দুই ক্ষেত্রে উৎসে ফাইভ পার্সেন্ট করে কর কর্তন করা হয়, আর বাকি সব ক্ষেত্রে কিন্তু টেন পার্সেন্ট করে কর কর্তন করা হয়। অতএব যে ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট কর কর্তন প্রযোজ্য সেখানে যদি আপনি যদি বিনিয়োগ করেন এবং আপনি যদি ট্যাক্স প্রদান না করে থাকেন বা আপনি যদি রিটার্ন সাবমিট না করেন, তাহলে এইসব ক্ষেত্রে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে আপনার ট্যাক্স কম কাটবে, আপনি বেশি মুনাফা পাবেন। এবার চলুন আমরা দেখি আপনি যদি এক লাখ টাকা বিনিয়োগ করার সিদ্ধান্ত নেন তাহলে আপনি এক লাখ টাকা বিনিয়োগ করলে আপনি কোন কোন বিনিয়োগ খাতে আপনার কি হারে আপনি মুনাফা পাবেন এবং সে মুনাফা থেকে আপনার উৎসে কর কর্তন করার পরে আপনি নিট মুনাফা কত পাবেন, এটা চলুন দেখে নেই। আপনি হয়তো এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রথম কলামে আমরা কোন কোন খাতে আপনি বিনিয়োগ করবেন এই বিনিয়োগের খাতগুলো দিয়েছি। তারপরের কলামে আমরা দিয়েছি যে কি হারে আপনি মুনাফা পাবেন এবং তৃতীয় কলামে আমরা দিয়েছি যে এক লাখ টাকা আপনারা এক বছর শেষে কত টাকা মুনাফা পাবেন। এবং এর পরের কলামে আমরা দিয়েছি যে উৎসে কি হারে কর কর্তন করা হবে এবং কত টাকা কর কর্তন করা হবে এবং শেষ কলামে দিয়েছি যে আপনি যে মোট মুনাফা পাচ্ছেন এবং সেই মুনাফা থেকে উৎসে কর কর্তন করার পরে আপনি নিট কত টাকা পাচ্ছেন। শেষ কলামে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ট্যাক্স কাটার পরে আপনি এই টাকাটাই আপনি ব্যাংকে পাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পেনশনার সঞ্চয়পত্র যে এখানে কোনো ট্যাক্স কর্তন করা হচ্ছে না, অর্থাৎ কর কর্তন করা হচ্ছে না। এখানে যে মুনাফা যেটা বারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ করে দেওয়া হচ্ছে এক লাখ টাকার উপরে বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা সম্পূর্ণটাই পেয়ে যাচ্ছেন। যদি এখানে পাঁচ লাখ টাকা যদি বিনিয়োগ অতিক্রম করতো তাহলে কিন্তু টেন পার্সেন্ট হারে কিন্তু মুনাফা থেকে কর কর্তন করতো এবং কর কর্তন করার পর বাকি যেটা থাকতো ওইটা তিনি পেতেন। তবে এক্ষেত্রে যে আপনি মুনাফা দেখতে পাচ্ছেন, আমরা যে মুনাফা ক্যালকুলেশন করেছি এবং ট্যাক্স ক্যালকুলেশন করেছি, এটা কিন্তু আমরা ধরে নিয়েছি যে আপনি এক লাখ টাকাই বিনিয়োগ করছেন, অর্থাৎ আপনার আগে কোনো বিনিয়োগ নাই, এবং এইবারই আপনি নতুন করে বিনিয়োগ করতে চাচ্ছেন বা বিনিয়োগ বা বিনিয়োগ করতে গেলেও আপনার সর্বমোট বিনিয়োগ পাঁচ লাখ টাকা পর্যন্তই থাকবে। অর্থাৎ এখন যে এক লাখ টাকা বিনিয়োগ করবেন, এই এক লাখ টাকা বিনিয়োগ করলেও আপনার সর্বমোট বিনিয়োগ পাঁচ লাখ টাকার মধ্যেই থাকবে। এর কারণটা হলো যে সঞ্চয়পত্রে আপনার সর্বমোট বিনিয়োগ যদি পাঁচ লাখ টাকা অতিক্রম করে তাহলে কিন্তু উৎসে কর কর্তনের হার ফাইভ পার্সেন্টের মধ্যে থাকবে না, তখন টেন পার্সেন্ট করে কর কর্তন করবে। এর জন্য আমরা ধরে নিচ্ছি যে আপনি এই প্রথম এক লাখ টাকা বিনিয়োগ করতে যাচ্ছেন বা বিনিয়োগ করতে গেলেও আপনার সর্বমোট বিনিয়োগ শুধুমাত্র সঞ্চয়পত্রের ক্ষেত্রে পাঁচ লাখ টাকা পর্যন্তই থাকবে। এখানে যে মুনাফার হার দেখতে পাচ্ছেন বা মুনাফা যে দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ মুনাফা কিন্তু পাওয়া যাচ্ছে পেনশনার সঞ্চয়পত্রে, কিন্তু এই পেনশনার সঞ্চয়পত্র সবার জন্য অ্যাপ্লিকেবল না, শুধুমাত্র সরকারি, আধা সরকারি, বেসরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে যারা রিটায়ার করেছেন এবং সেখান থেকে যে পেনশন পেয়েছেন সেই টাকা দিয়ে শুধু এই পেনশন এই পেনশনার সঞ্চয়পত্র কেনা যাবে। তাই এটা যদি আমরা বাদ দেই তাহলে আমরা যারা সাধারণ ব্যক্তি আছি, আমরা সাধারণ ব্যক্তি যারা, তারা যদি আমরা বিনিয়োগ করতে চাই তাহলে এখানে দেখা যাচ্ছে যে সর্বোচ্চ মুনাফা পাওয়া যাচ্ছে কিন্তু পরিবার সঞ্চয়পত্রে। তবে পরিবার সঞ্চয়পত্র শুধুমাত্র মহিলা এবং যাদের বয়স পঁয়ষট্টি ঊর্ধ্ব পুরুষ ব্যক্তি, তারা শুধুমাত্র পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারেন। তাহলে এখানে পাওয়া যাচ্ছে এগারো হাজার আটশো পঁচাত্তর টাকা। এরপরে দ্বিতীয় সর্বোচ্চ মুনাফা পাওয়া যাচ্ছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে, সেখানে পাওয়া যাচ্ছে এগারো হাজার সাতশো আশি টাকা। তাহলে আপনি জানলেন যে কোন কোন ক্ষেত্রে কত টাকা মুনাফা পাওয়া যায়, উৎসে কর কর্তনের পরিমাণ কত, এইগুলো খেয়াল করে আপনি মুনাফার হার এবং আপনি উৎসে কর কর্তনের হার ক্যালকুলেশন করে কোথায় সর্বোচ্চ মুনাফা পাবেন আপনি সবকিছু বাদ দেওয়ার পরে সেটা বিবেচনা করে আপনি বিনিয়োগ করুন। তবে এক্ষেত্রে আপনাদেরকে আমি দুইটা টিপস দিতে পারি যে আপনারা যখন বিনিয়োগ করবেন তখন কোন কোন ক্ষেত্রে আপনি বা কোন বিষয়গুলো বিবেচনা করলে আপনি সবচেয়ে বেশি মুনাফা পাবেন। প্রথম টিপস হলো, আপনি যদি রিটার্ন সাবমিট না করেন বা আপনি রিটার্ন সাবমিট করলে আপনি যদি মিনিমাম ট্যাক্স যেটা পাঁচ হাজার টাকায় দিয়ে থাকেন, তাহলে আপনি যেখানে ফাইভ পার্সেন্ট কর অ্যাপ্লিকেবল সেখানে আপনি বিনিয়োগ করুন। যেমন সঞ্চয়পত্র আছে এবং হলো ট্রেজারি বন্ড আছে, এই দুইটা ক্ষেত্রে আপনি বিনিয়োগ করুন। তবে বিনিয়োগ করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু দুইটা বিষয় আবারও দেখে নেবেন যে আপনি মুনাফা কত পাচ্ছেন এবং উৎসে কর কর্তনের হার কত, কারণ এই মুনাফার হার এবং উৎসে কর কর্তনের হার কিন্তু যে কোনো সময় চেঞ্জ হতে পারে এবং সেক্ষেত্রে আপনার মুনাফাও কিন্তু কম বেশি হতে পারে। তাই আপনি প্রথমে ক্যালকুলেশন করবেন যে আপনি কত টাকা মুনাফা পাচ্ছেন এবং সেখান থেকে মুনাফা থেকে আপনি কর কর্তনের যেটা করবে ওইটা বাদ দিবেন। বাদ দিয়ে আপনি দেখবেন যে আপনি নিট কত টাকা পাচ্ছেন। যাদের আয় কম তাদের ক্ষেত্রে যেহেতু তারা রিটার্ন সাবমিট করেন না এবং তাদেরকে আর ট্যাক্স যেটা কর কর্তন করা হয় সেটা যেহেতু ফেরত পাবেন না, এই জন্য আপনি যত পারেন আপনি যদি করের পরিমাণটা কম রাখতে পারেন তাহলে আপনি মুনাফা বেশি পাবেন। আর দ্বিতীয় টিপস হলো, যাদের আয় বেশি এবং যারা রিটার্ন সাবমিট করেন এবং অধিক হারে ট্যাক্স প্রদান করেন তারা হলো যেখানে চূড়ান্ত কর অ্যাপ্লিকেবল, যেই ক্ষেত্রে আপনি মুনাফা পাবেন এবং সেখান থেকে যে কর কর্তন করবে সেটা যদি চূড়ান্ত করের আওতায় থাকে তাহলে আপনি সেখানে বিনিয়োগ করুন। এর কারণ হলো, যেমন ধরুন আপনি যদি সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন তাহলে সেখান থেকে যে মুনাফা প্রদান করা হবে এবং যে ট্যাক্স কর্তন করা হবে সেটাই কিন্তু চূড়ান্ত কর, আপনাকে আর নতুন করে কর দিতে হবে না। যেমন ধরুন আপনি যদি ট্যাক্স প্রদান করেন এবং রিটার্ন সাবমিট করার সময় আপনি যে ট্যাক্স ক্যালকুলেশন করেছেন, আপনি যদি পনেরো পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রেটে যদি কর প্রদান করে থাকেন তাহলে কিন্তু আপনার আপনি কিন্তু অধিক হারে ট্যাক্স প্রদান করছেন। অন্যদিকে আপনি যে সঞ্চয়পত্র থেকে যে মুনাফা পেয়েছেন এবং সেখান থেকে যে টেন পার্সেন্ট করে কর কর্তন করা হয়েছে সেটাই কিন্তু আপনার কর, আর নতুন করে কোনো কর দিতে হবে না। এর জন্য চূড়ান্ত কর হলো সুবিধাজনক যাদের আয়ের পরিমাণ বেশি এবং যারা অধিক হারে ট্যাক্স প্রদান করেন। তাহলে আপনি জানলেন যে কোন কোন বিনিয়োগ খাতে কি হারে মুনাফা প্রদান করা হয় এবং সেক্ষেত্রে কত টাকা উৎসে কর কর্তন করা হবে, ন্যূনতম কর সম্পর্কে জানলেন, চূড়ান্ত কর সম্পর্কে জানলেন, এগুলো কিভাবে আপনার মুনাফাকে প্রভাবিত করতে পারে সেই বিষয়গুলো জানলেন। এই বিষয়গুলো বিবেচনা করে, যেগুলো দেখিয়েছে এগুলো বিবেচনা করে আপনি বিনিয়োগ করুন, তাহলে আপনি আপনার বিনিয়োগ বা সঞ্চয় থেকে সর্বোচ্চ মুনাফা পেতে পারবেন। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।